আজকে আমি দেখাবো ফেসবুক পেজের সাথে কিভাবে instagram অ্যাকাউন্ট কানেক্ট করতে হয়। কানেক্ট করার অনেকগুলো মাধ্যম আছে, আমি দুইটা পদ্ধতি দেখাবো, যে দুইটা পদ্ধতিতে আপনি খুব সহজেই instagram কানেক্ট করতে পারবেন আপনার ফেসবুক পেজের সাথে। এটা মূলত কাদের বেশি প্রয়োজন হয়? যারা ফেসবুকের অ্যাড ক্যাম্পেইন সার্ভিস দিয়ে থাকেন বা অ্যাড ক্যাম্পেইন সার্ভিস করেন বা অ্যাড ক্যাম্পেইন নিজের জন্য করেন, তাদের জন্য এই জিনিসটা প্রয়োজন পড়ে, কারণ instagram এ আমাদের বিজ্ঞাপন দেওয়ার প্রয়োজন পড়ে। এই জন্য কিন্তু আমাদের ফেসবুক পেজের সাথে instagram টা কানেক্ট করে নিতে হয়। তো কানেক্ট করার জন্য আমরা কোথায় চলে যাব? প্রথমে আমরা ফেসবুকে চলে যাব। এখানে আসার পর অবশ্যই আপনার পেজে চলে যাবেন। আমি আমার পেজে চলে আসলাম। আসার পর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এই অপশনটাতে আপনারা চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে এখানে লেখা আছে লিঙ্কড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন কানেক্ট টু instagram, হ্যাঁ এখানে যে অপশনটা আছে জাস্ট এখানে ক্লিক করবেন। আমার অলরেডি কানেক্ট করা আছে, তো আমি এটাকে ডিসকানেক্ট করে দিব। ডিসকানেক্ট করে দিলাম। দেখেন আমার এটা কি ডিসকানেক্ট হয়ে গেছে। আপনি যদি নতুনে এটা কানেক্ট করতে চান, আপনার সামনে এরকম আসবে। জাস্ট আপনি কি করবেন, কানেক্ট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে যখন আমরা ক্লিক করতেছি তখন আমাদের সামনে এরকম দেখা দিতে পারে, অনেকেরই এরকম দেখা দিবে, ঠিক আছে? তো বলবে জাস্ট লগ ইন করলে কানেক্ট হয়ে যাবে। যদি কারো এরকম ইস্যু আসে, instagram কানেক্ট করতে না দেয়, এটা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টের সাথে কিছু প্রবলেম আছে, রেস্ট্রিক্টেড প্রবলেমের কারণে এটা দিচ্ছে না। যদি এরকম হয়, কোনো প্রবলেম নাই, তাহলে আপনারা চলে যাবেন কোথায়? আপনারা চলে যাবেন হচ্ছে একদম নতুন ফেসবুক অ্যাকাউন্টের সাথে অ্যাডমিন কানেক্ট করাবেন, মানে হচ্ছে ফেসবুক পেজের সাথে আপনার নতুন একটা ফেসবুক অ্যাকাউন্ট করবেন, সেখানে ওই অ্যাকাউন্টটাকে অ্যাডমিন করে দিবেন। আপনার এটাতেও অ্যাডমিন থাকবে, ওইটাতেও অ্যাডমিন থাকবে, আপনি ওই অ্যাকাউন্টে চলে যাবেন। আমি আমার এরকম একটা নতুন অ্যাকাউন্টে চলে আসলাম, অ্যাকাউন্টে চলে আসবো। আমি এখান থেকে আমার পেজটাকে ওপেন করব। করার পর আমি এখান থেকে সেম ভাবে কোথায় চলে যাব? আমি চলে যাব হচ্ছে হোমে। হোম থেকে চলে যাব অ্যাডস ম্যানেজার, এখানে আমরা চলে যাব। যদি আপনার আগের মতো হয়, আমার মতো এরকম রেস্ট্রিক্টেড লেখা আসে, তাহলে আপনাকে এই জায়গায় এসে কানেক্ট করতে হবে। এখানেও দুইটা মাধ্যম আছে কানেক্ট করা। যদি ওইখানে কানেক্ট না করতে পারেন তাহলে এখানে কানেক্ট করবেন। আর যদি আপনার অ্যাকাউন্টে কোনো প্রবলেম না থাকে তাহলে আপনি ইজিভাবে কানেক্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে আমরা কি করব, ক্রিয়েটে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে ধরেন আমি একটা অ্যাড সেট করব, ধরেন ট্রাফিক অ্যাডই কন্টিনিউ করব। এখান থেকে ম্যানুয়ালিটা ক্লিক করব। আপনি সেম পদ্ধতিগুলো অবলম্বন করবেন। একদম আমি দুই নাম্বারে চলে আসব।
এখানে কোনো কাজ করতেছি না, আমি শুধু কানেক্ট করব। জাস্ট আমি কি করব, এখানে instagram প্রোফাইলটাকে সেট করলাম। সেট করার পর একদম তিন নাম্বারে চলে আসবো। আসার পর এখানে বলতেছে কি আমাদের instagram টা কানেক্ট নাই, তাই না? তো আমি এবার কি করব, এখান থেকে অ্যাকাউন্ট কানেক্টেড এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে এরকম আসতে পারে, জাস্ট আমরা রিকোয়েস্টে ক্লিক করব, এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব, এখান থেকে কানেক্ট টু কন্টিনিউতে ক্লিক করব। এখানে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করাবো, জাস্ট লগ ইন দিলাম। মানে সেম পদ্ধতি, আপনার যদি ওইখানে আসতো তাহলে এরকম লগ ইন অ্যাক্সেস আসতো, জাস্ট not now save দিয়ে লগ ইন করলাম। দেখেন আমার কিন্তু এটা কানেক্ট হয়ে গেল অলরেডি। তো এই একটা পদ্ধতি ছিল, এবং এখানে আরেকটা পদ্ধতি আছে কানেক্ট করার জন্য, সেটা হচ্ছে এখান থেকে অল টুলসে আসবেন, এখান থেকে চলে যাবেন হচ্ছে বিজনেস সেটিংস। বিজনেস সেটিংসে আসার পর আপনারা চলে যাবেন হচ্ছে instagram অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার instagram টা সেম পদ্ধতিতে কানেক্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে সহজ পদ্ধতি দেখালাম, ওইখান থেকে আপনি করতে পারবেন খুব সহজেই। হ্যাঁ, তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। দেখেন সেম ভাবে আপনি instagram টা লগ ইন করবেন, হয়ে যাবে। তো আপনি এখান থেকে করতে পারবেন, ওইখান থেকে করতে পারবেন। কারো কারো পেজে বা অ্যাকাউন্টে যদি রেস্ট্রিক্টেড প্রবলেম থাকে তাহলে আপনারা অ্যাড ক্যাম্পেইনের এই জায়গাটা থেকে instagram অ্যাকাউন্ট কানেক্ট করে নিতে পারবেন। আশা করি কারো কোনো প্রবলেম হবে না। যদি কারো প্রবলেম থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে এই বিষয়ে সলভ করে দেব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।